গোটা বিশ্বে পাঁচ জুন বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালিত হয়। বিশ্ব পরিবেশ দিবস পালনের পিছনে উদ্দেশ্য হল পরিবেশ সম্বন্ধে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা। সর্বপ্রথম উনিশশো চুয়াত্তর সালে রাষ্ট্রপুঞ্জ দ্বারা পালিত হয়েছিল এই দিনটি। প্রকৃতিকে কৃতজ্ঞতা জানানোর জন্য জরুরি হতে পারে পরিবেশ দিবস। সেখানে আমরা রোজই করছি পরিবেশের উপর অমানবিক নির্যাতন। প্রকৃতি না বাঁচালে মানব জাতীয় যে বিপন্ন হবে তার গুরুত্ব এবং এ নিয়ে এ বিষয়ে সচেতনতা বাড়ানোই পাঁচ জুন পরিবেশ দিবসের বিশেষত্ব। শিল্পায়ন ও নগরায়নের জুড়ে গোটা বিশ্ব জুড়ে পরিবেশের দফা রফা। বিশ্ব উষ্ণায়ন ঘুম চুটিয়েছে পরিবেশ বিজ্ঞানীদের। যেভাবে পৃথিবীর উষ্ণতা বাড়ছে, ভূগর্ভে সঞ্চিত জল এবং জ্বালানি তলানিতে এসে উঠেছে। তারা অদূর ভবিষ্যতে মানব সভ্যতার সামনে যে বিশাল সংকট হয়ে উপস্থিত হবে তাতে কোনো সন্দেহ নেই। পরিবেশ রক্ষার দায়িত্ব আমাদের সবার উপরে বরদান। একটু চেষ্টা করলে আমরা পরিবেশ রক্ষায় উল্লেখযোগ্য অবদান রাখতে পারি। এ পর্যায়ে আমি বলবো, ইতিহাসে এই দিনটির গুরুত্ব কী এবং কেন উদযাপিত হয়। পরিবেশ ভারসাম্য রক্ষায় জীববৈচিত্র্যের অবদান অপরিহার্য। পৃথিবীতে খাদ্য, জল ও খনিজ দ্রব্যাদির যোগান ঠিক রাখে জীববৈচিত্র্য। পাশাপাশি জলবায়ু, পরিবেশ দূষণ ও বন্যা নিয়ন্ত্রণ করা এবং পৌষ্টিক উপাদানগুলি সঠিকভাবে পূর্ব ব্যবহারযোগ্য করে তোলা, গোটা বাস্তুশাস্ত্রের জৈব বৈচিত্র্য রক্ষা করা ভীষণ জরুরি। আশঙ্কার বিষয় হল, বিশ্বের গোটা বৈচিত্র্যের প্রায় আটানব্বই শতাংশ বিলুপ্ত হয়ে গেছে। এবারে পরিবেশ দিবসে একটি গাছ লাগিয়ে প্রকৃতি বাঁচিয়ে রাখতে সাহায্য করুন, তবে মানবজাতি হবে সুরক্ষিত। ধন্যবাদ। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।